আজকের আকাশটা দেখেন, আজকের আকাশটা দেখে মনে হচ্ছে আমি ওই আকাশের মাঝে হারিয়ে যাই। কেন জানি না এটাই মনে হচ্ছিল আজকে ছাদে যাওয়ার পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রত্নার সুইট হোমে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো আজকে রান্নাঘর থেকে এই ভিডিওটা শুরু করলাম। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমি দেখছি যে আপনারা হয়তো বা ভিডিও পছন্দ করছেন না, এজন্য ভাবছি বড় ভিডিও আপাতত দিব না, একটু ছোট ছোট করেই দিই আর কি। তো সকালে ভাবলাম হচ্ছে একটু রুটি বানাই, আর হচ্ছে আপনার কুরবানিতে পাওয়ার যে গরুর পাটা ছিল, মানে ওইটা দিয়ে নিহারি রান্না করি। তো আমি গরুর পাটা হচ্ছে আগের দিন হাঁড়িতে করে সিদ্ধ করে রেখেছিলাম, কিছুটা জাল দিয়ে রেখেছিলাম। তো আজকে একটু প্রেশার কুকারে দিয়ে কয়েকটা বাসি দিয়ে নিলে হয়তো বা হয়ে যাবে। তো এদিকেই তো রুটি হচ্ছে আপনার ছেঁকে নিচ্ছিলাম। তো রুটি দেখলাম, আমি রুটি বানাতে আসলে মনে হয় ব্যর্থ। রুটি দেখলাম একটাও সেইভাবে মানে ঠিকঠাকভাবে আসলে ফোলেনি। কেন ফোলেনি জানি না, হয়তো বা আমার ভাগ্যটাই এরকম, কোনো কিছুই আসলে ঠিকঠাকভাবে হয় না আর কি। তো ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই, নিজের দোষ এই আর কি। তো আমি হচ্ছে এই তো গরুর পায়ার মধ্যে সমস্ত মশলা দিয়েছি, তারপরে হচ্ছে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আপনার ওইটা কয়েকটা বাসি দিয়ে নিয়েছি। তারপরে ওটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন ওটাকে আবার নতুন করে বাগার দিচ্ছে। এই তো পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার জিরা, তারপরে রসুন একটু ছেঁচে দিয়েছি, আর কয়েকটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে ওটা যখন লাল লাল হয়ে আসবে তখন হচ্ছে এই তো সেই নিহারিটা, মানে গরুর পায়াটা, এটা হচ্ছে যে মানে এটার ঝোলটা যখন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখন হচ্ছে এটা নামাইতে হয়, তখন কিন্তু খেতে খুবই মজা লাগে। আর আমি এটার মধ্যে হচ্ছে ম্যারিনেট করার সময় একটু টক দই দিয়েছিলাম, যার কারণে খেতে কিন্তু মানে একদম অন্যরকম হয়েছিল। আমার কাছে তো খুব ভালো লেগেছে, যেহেতু খাওয়ার পরে যে ভয়েস দিচ্ছি এই আর কি। তো চলেন হচ্ছে রান্না শেষ, আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিই, সে ঘুম থেকে উঠে পড়েছে। আপনাদের ভাইয়া কিন্তু প্রতিদিন সকালে ভাতের থেকে রুটি খাইতে বেশি পছন্দ করে, তো ভাবলাম আজকে তার পছন্দের খাবারই বানাই আর কি। তো এদিকে হচ্ছে তার খাবারটা দিয়ে দিচ্ছি তাকে, সে খাওয়ার পরে তারপরে হচ্ছে আমি খাবো, মানে আমি বাবুকে রাখবো, তারপরে হচ্ছে সে খাবে, আর সে খাওয়ার পরে আমি খাবো এই আর কি। এখন যেহেতু বাসায় কেউ নাই, এভাবেই চলছে আমাদের দিন আর কি। আর এই তো আপনাদের ভাইয়ার প্লেটটা আমার কিন্তু সাজানো হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ, মানে খুব ভালো লাগছিল আমার খেয়ে।
এটার যে গ্রেভিটা এটা কিন্তু খুবই ঘন হয়েছে, মানে এই রকম হলেই খাওয়ার স্বাদটা কিন্তু অন্যরকম লাগে, মনে হয় যে একদম দোকান থেকে কিনে এনে নিহারি খাচ্ছি। আর এই তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে ছাদে গিয়েছিলাম গাছগুলাতে পানি দিতে। আর আকাশটা দেখেন, এই আকাশের নিচে দাঁড়িয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলার পরে মনে হয় যে এখানেই দাঁড়িয়ে থাকি। এই তো সব কিছু, এত কিছু নিয়ে আমরা এই যে মারামারি মানে অহংকার এত কিছু করি, আসলে দিন শেষে দেখবেন কোনো কিছুই আমাদের না, সব কিছুই কিন্তু থাকবে, আপনি একদিন চলে যাবেন, এটা কিন্তু কখনোই আমরা কেউ ভাবি না। তো যাই হোক, এত ভারী কথা বলার দরকার নাই, এত দীর্ঘ নিঃশ্বাস না ফেলি, কাজের কথা বলি। এদিকে দেখেন আমি এখানে দাঁড়িয়ে, আসলে ছাদে একটু বাতাস হচ্ছিল তো এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এদিকেই তো আমার ভেন্ডি গাছের ভেন্ডিগুলো কিন্তু বড় হয়ে গেছে। গত ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম আপনাদের যে হচ্ছে ভেন্ডিগুলো একটু বড় হয়েছে, আর আজকে দেখেন অনেক বড় হয়ে গেছে, এটা এখন তুলবো। আর এত সুন্দর একটা ফুল ধরেছে ভেন্ডি গাছে, মানে ফল হওয়ার আগে এরকম সুন্দর একটা ফুল হয় আর কি। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দুইটা গাছে দেখলাম এরকম বড় বড় দুইটা ভেন্ডি হয়েছে। আর উস্তে গাছের যে উস্তেটা ওটা এখনও অতটা বড় হয়নি, এজন্য আসলে ওইটা তুলিনি, ওটা রয়েছে ছাদে। আর গাছটা মনে হচ্ছে যে মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে জানি না। গতদিন সার দিয়েছিলাম, হয়তো বা সার একটু বেশি পড়ে গিয়েছে কি এটার কারণে কি জানি না, বুঝতে পারছি না আসলে কেন উস্তে গাছটা মরে যাচ্ছে। আর এই যে আমার সেই আমড়া গাছ, বিখ্যাত আমড়া গাছ, আমড়া গাছে এখনও হচ্ছে মনে হচ্ছে নতুন নতুন পাতা বের হয়েছে। আমরা গাছটা হয়তো বা বড় হবে ইনশাল্লাহ, বা এক কথায় গাছটা বেঁচে গিয়েছে, যেহেতু নতুন পাতা বের হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে না গাছটা বড় হবে আর কি। আর এদিকে দেখেন এটা হচ্ছে যে একটা ক্যাকটাস গাছের মতো আর কি। এই গাছটাতে এত সুন্দর ফুল হয়, এই ফুলগুলা খুব সুন্দর লাগে, ভালো লাগে আমার দেখতে। আর আকাশটা দেখেন, এই আকাশটা মানে এত সুন্দর লাগছিল, আমি কয়েকটা সুন্দর ছবি তুলে রেখেছি, ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করব কখনো হয়তো। মনে হচ্ছে যে মানে একদম রং তুলি দিয়ে আঁকা সুন্দর একটা ছবি। তো চলেন আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিব। আর এই যে আমার হচ্ছে ভেন্ডি গাছের ভেন্ডি, তো এই ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।